সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
পুরাতন বিবাদের জেরে কৌশলভাবে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে মাদক দ্রব্য পান করিয়ে ভাগীরথীর জলে ছুঁড়ে ফেলে হত্যা করার অভিযোগ উঠল দুই ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি Murshidabad এর রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বছর ষাটের ডুবে যাওয়া ওই ব্যক্তির নাম ফানসুর শেখ, বাড়ি জঙ্গিপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের মোহাম্মদপুর এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার রাত্রি দশটা তিরিশ মিনিট নাগাদ ফানসুর শেখকে ডেকে নিয়ে এসে গঙ্গা নদীতে ফেলে হত্যা করে দুই যুবক। এই খবর জানাজানি হতেই রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করে পরিবার। অভিযোগ পেয়ে অভিযুক্ত দুই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ।
ঘর থেকে সন্ধ্যের সময় বেরোলছে। এবার সন্ধ্যের সময় বেরিয়ে আমাদের ওখানে মানে দুজনের সঙ্গে একসঙ্গে তিনজন মিলে ঘুরে বেড়াচ্ছিল। তার মধ্যে হালকা মালটাল খেয়েছে। দিয়ে আমার বাবা রাত নটার সময় ঘরে যাচ্ছিল। দিয়ে আমাদের ঘর থেকে কিছুটা দূরে, হয়তো আর মোটামুটি মিনিট দুয়েক লাগবে ঘর যেতে, ওখান থেকে আমার বাবাকে ওই দুজন মিলে আবার সাড়ে নটার পরে ওরা মোটর সাইকেলে করে তুলে নিয়ে আসে। দিয়ে এবার আবার মাল ফাল খাওয়াই, দিয়ে আমার বাবাকে নদীতে চেড়ে ফেলে দেয় আমার বাবাকে। দিয়ে এবার এখান থেকে আমাদের বাড়ি থেকে এটা অনেকটাই দূরে, মোটামুটি এক কিলোমিটার হবে। দিয়ে এবার আমার বাবা মানে এরকম হয়েছে। এখান থেকে আমার একটা পরিচিত ছেলে ছিল আমাদের, আমাদের ঘরে আমাদের ঘরে ফোন না করে ওর নানির বাড়িতে ফোন করেছে। ওর নানির বাড়ি আমাদের ওখানে। এবার ওর নানি এবার আমাদের বাড়িতে যেয়ে বলেছে এরকম ব্যাপার কি, মানে আমার নাম বাপি, তো বাপির বাবাকে মানে জলে ডুবে গেছে। তো যে দুজন ডুবালছে সে দুজনের নামে আমরা রাত্রেবেলায় থানাতে এফআইআর করে এলাম। থানা থেকে বড়বাবু বলল ফাঁড়িতে, ফাঁড়িতে বড়বাবু বলে ওরা দুজনকে অভিযুক্তকে দুজনকে তুলে নিয়ে গেছে। ওদের বিরুদ্ধে কঠোর সাজা চাই আমরা।
ওদের নাম কি?
একজনের নাম হচ্ছে ডাবলু শেখ, একজনের নাম হচ্ছে আতাবুল শেখ।
জলে ফেলতে কি
জলে ফেলতে কেউ দেখেনি, কিন্তু এমন জায়গায় জুতোটা পড়েছিল কি ওই জায়গায়, এমন জায়গায় জুতোটা পড়েছিল কি ওই জায়গাটায় জুতোটা পড়ে কোনো মানে জায়গাই নয়, মানে ওই জায়গাটায় মানে পুরো একদম মানে নোংরা ফোংরা সব থাকে, ওই জায়গাটা বসার জায়গা নয়, ওই জায়গাটায় জুতো কি করে পড়ে থাকতে পারে?
বাবার কি কারো
আর কারুর সঙ্গে সেরকম শত্রুতা ছিল না। এই যে ডাবলু আছে, এই ডাব ব্যবসা করতো না, বাবা রাজমিস্ত্রি কাজ করতো লোকের কাছে, মানে খেটে খেত।
কি ব্যবসা করতো বাবা?
তো এই ডাবলুর সঙ্গে আজ থেকে মোটামুটি কুড়ি থেকে বাইশ বছর আগে একটা কি নিয়ে ঝামেলা হয় ঠিক আমরা জানি না। তো আমার বাবার ঝামেলাটা হয়নি বলতে আমার বাবাকে ওরা কলেজ মাঠে মানে ডেকে নিয়ে যায়। দিয়ে ডাবলু আর একটা মানে মোহাম্মদপুরের একজন ছিল কিসমত বলে, তো ওরা দুজন মিলে আমার বাবার আজ থেকে কুড়ি থেকে বাইশ বছর আগে আমার বাবার পায়ের বাঁশি কিন্তু ভেঙে দেয়। তো সেই থেকে এরকম একটা ছিল। তো বাবা কাঠের ব্যবসা করতো, তো ডাবলু একটা কাঠের ব্যবসা করতো।
কি কারণে পায়ের বাসি?
তো যাই হোক, দুজনের মধ্যে কি একটা বিবাদ হয়েছিল কি না হয়েছিল আমি ঠিক সঠিক জানি না, হয়তো ভুলবশত কিছু একটা হয়েছিল। ওই রাগে আমার বাবার পায়ের বাঁশি ভেঙে দেয়।
আজকে ঘটনাস্থলে
তার আজকে ঘটনাস্থলে পুলিশ আসেনি। পুলিশকে বলা হয়েছে, পুলিশ বলল আমরা ডুবুরি বলেছি, ডুবুরি আসলে ডুবুরির সঙ্গে আসবো।
ডুবুরি এসছে।
এখন এই মুহূর্তে এখন এখন আসেনি। পুলিশকে আমি ফোন করেছিলাম, পুলিশ বলল ঠিক আছে আমি ফোন করে দেখছি, ওরা এখন পর্যন্ত কেন এলো না। আমরা ওর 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 একদম কঠোর সাজা চাই আমরা, কি আমার বাবাকে যে এরকম করে মারলো ওর বিরুদ্ধে একদম ফাঁসি চাই আমরা।
আমি বলছি যে জায়গাতে তোমার নাম?
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.